অনেক দিন আগের কথা, সবুজে ভরা এক জঙ্গলে থাকত ছোট্ট টুনটুনি পাখি। টুনটুনি ছিল খুব পরিশ্রমী, কিন্তু একটু দুষ্টু দুষ্টুও। প্রতিদিনই সে ভোরে উঠে খাবার খুঁজতে যেত। জঙ্গলে ফল ফুলের অভাব ছিল না, তবু টুনটুনির মন ভরত না, কারণ সে ভাবত, সবচেয়ে ভালো খাবারটাই আমাকে পেতে হবে। একদিন সে শুনল, নদীর ওপারে আছে সোনালি স্ট্রবেরি বীজের এক গাছ। সেই গাছের বীজ নাকি খেলে শক্তি আর আনন্দ দুটোই পাওয়া যায়। টুনটুনি ভাবল, আজই সেই সোনালি স্ট্রবেরি বীজ আনব। কিন্তু নদীর পথ ছিল কঠিন ও বিপদে ভরা। পিছিয়ে না এসে টুনটুনি উড়ে চলল দ্রুত গতিতে। মাঝপথে সে দেখল এক আহত কাক খাবার খুঁজতে কষ্ট পাচ্ছে। টুনটুনি থামল। আমি কি তাকে একটা সাহায্য করব? প্রথমে তার মন বলল, না, সময় নষ্ট হবে। কিন্তু সে আবার ভাবল, অন্যকে সাহায্য করলে ঈশ্বরও সাহায্য করেন। সে নিজের সংগৃহীত ছোট্ট বেরি কাকটিকে খেতে দিল। কাকটি কৃতজ্ঞ চোখে তাকাল, তুমি ভালো করেছ ছোট্ট বন্ধু। টুনটুনি আবার পথ ধরল। নদীর ধারে পৌঁছে দেখল পানি ভয়ঙ্কর স্রোতে বয়ে যাচ্ছে। সে দ্বিধায় পড়ল, এভাবে কি পার হওয়া যায়? তখন আকাশে দেখা দিল সেই আহত কাকটি। কাক বলল, চলো, আমি তোমাকে পথ দেখাই। কাকের সাহায্যে টুনটুনি নিরাপদে নদী পার হল। সামনে গিয়ে দেখা গেল সোনালি বীজের গাছ সত্যিই আছে। গাছটি আলো ঝলমল করছে সূর্যের মতো। টুনটুনি আনন্দে নেচে উঠল। কিন্তু গাছে একটি কাঠবিড়ালি পাহারা দিচ্ছিল। কাঠবিড়ালি কঠোর স্বরে বলল, কে এখানে? টুনটুনি ভয়ে ভয়ে বলল, আমি দূর জঙ্গল থেকে এসেছি, একটু বীজ চাই। কাঠবিড়ালি বলল, মানুষ নিজের জন্যই চায়, অন্যের জন্য কি করেছ তুমি? টুনটুনি তার কাককে সাহায্য করার গল্পটি বলল। কাঠবিড়ালি শান্তভাবে বলল, যে ভাগ করে নিতে জানে, সোনালি বীজ তারই প্রাপ্য। সে টুনটুনিকে কয়েকটি বীজ তুলে দিল। টুনটুনি খুশি হল, তবে অতিরিক্ত নেয়নি। ফেরার পথে তার মনে হল, ভালো কাজ মানুষকে ফিরিয়ে দেয়।